অবশেষে পশ্চিমবঙ্গ সরকার মেনে নিল সরকারি কর্মচারীদের দাবি। নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে নবান্ন, যেটাই হচ্ছে নতুন বর্ষের আগে সেরা সুখবর। ডাবল গিফট পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। কী সেই গিফট আপনাদেরকে জানাবো। দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন Smart duniya ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনি সরকারি কর্মচারীদের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কন্ট্রাকচুয়াল কর্মচারী, civic volunteer, village police, civic police থেকে শুরু করে যাবতীয় I C D S, Anganwadi, S S K, M S K, para teacher, সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মী সহ পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ব্যাপারে আপডেটগুলো দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখলে সমস্ত আপডেট আপনি পাবেন। তো দেখুন, আপনাদেরকে নববর্ষের আগে পশ্চিমবঙ্গ সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী কী কী গিফট পাওয়া যাচ্ছে আমি একবার আপনাদেরকে জানিয়ে দেব খবরের মাধ্যমে, তারপরে থাকবে অন্যান্য আলোচনা। দেখুন, অন স্ক্রিনে আমি একটা অনলাইন পোর্টাল ওপেন করেছি, যেটা হচ্ছে বাংলার চোখ ডট কম। এখানে বলছে এমপ্লয়ি বেনিফিটস, নববর্ষের আগেই মিলবে ডবল গিফট, সরকারি কর্মীদের দাবি মেনে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। কি পেতে চলেছেন সরকারি কর্মীরা ডবল উপহার, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রের হারে ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল গত এক বছর ধরে, তার সুরাহা এখনও পর্যন্ত হয়নি। তবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবার সুখবর দিল রাজ্য সরকার। লোকসভা নির্বাচন প্রায় এসেই গেল, আর নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্য সরকার একের পর এক সুখবর দিচ্ছে সাধারণ জনসাধারণের জন্য। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে সেটা দিয়েও দেওয়া হলো গ্রাহকদের অ্যাকাউন্টে। এবার রাজ্য সরকারি কর্মীদের জন্য বিশেষ নির্দেশ জারি করেছে সরকার। ভোটের আগে বাড়ানো হয়েছে ডিএ সহ অন্যান্য সুবিধা। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রের হারে ডিএ প্রাপ্তি নিয়ে যে আন্দোলন প্রায় এক বছর ধরে চলছে বা এক বছরেরও বেশি সময় ধরে চলে চলে আসছে, তার কি অবসান হচ্ছে? রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রের সমান ডিএ পাওয়ার কীরকম কোনো পজিশন এখন তৈরি হয়েছে, বা আন্দোলনের মামলার জল কতদূর অবধি গড়িয়েছিল? যদিও কেন্দ্র সরকার একের পর এক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএ প্রাপ্তির সুখবর দিচ্ছেন, এছাড়া অন্যান্য অঙ্গরাজ্যগুলো কেন্দ্রের পথেই হাঁটার চেষ্টা করছেন। তবে বাংলা পশ্চিমবঙ্গ সরকার অনেক আন্দোলনের পরে মাত্র কতটুকু বাড়িয়েছে, ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধি ঘোষণা করেছেন বাজেট পেশের সময়। কিন্তু এই ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধিতে সরকারি কর্মচারীরা খুশি নয়। যদিও এই ফোর পার্সেন্ট ডিএ বৃদ্ধি এটা কার্যকর হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে, তবে এই চার শতাংশ ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু মোটেই খুশি হতে পারছেন না সরকারি কর্মচারীরা। তাদের দাবি কেন্দ্রের সমান ডিয়ারনেস অ্যালাউন্স, সেখানে মাত্র চার শতাংশ ডিএ নিছক সান্ত্বনা মাত্র। একে এদিকে সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, অন্যদিকে লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন আরও জোরদার করার কথা কিন্তু শোনা যাচ্ছিল।
এই নিয়ে রাজ্য সরকারও চিন্তিত ছিলেন, তবে এরই মধ্যে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের উৎসব ভাতা কিন্তু বাড়িয়ে দিয়েছেন এবং উৎসব ভাতা কিছু কিছু কর্মীদের অ্যাকাউন্টে আসছে ঈদের আগে, বেশিরভাগটাই আসবে দুর্গাপুজোর সময় করে। সামনে ঈদ আর তার আগেই সরকারি কর্মচারীদের জন্য উৎসব ভাতা বৃদ্ধি করে দিয়েছিলেন সরকার। আর এবার ঘোষণা করলেন আরও বড় কিছু, যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেয়ে থাকেন, যেটা পঞ্চাশ শতাংশ করে দিয়েছে সরকার কিছুদিন আগেই। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা মাত্র দশ শতাংশ হারে ডিএ পেয়ে থাকেন, যেটা চার শতাংশ বাড়বে বলে চোদ্দো শতাংশ ডিএ হচ্ছে কিন্তু পয়লা এপ্রিল থেকে। তবুও রাজ্য এবং কেন্দ্রের ডিএ বেশ অনেকটাই কিন্তু পার্থক্য ছিল। ভোটের প্রাক মুহূর্তে সরকার ঘোষণা করলেন যে রাজ্য সরকারি কর্মীদের ডবল উপহার থাকবে। ভোট মরশুমে ফের রাজ্য সরকারি কর্মীদের মুখে হাসি কিন্তু ফুটাতে চাইছে সরকার পক্ষ। আপনাদেরকে জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনকে হাতিয়ার করে নতুন একটি সুবিধা দিতে চলেছে কর্মচারীদের উদ্দেশ্যে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের সমস্ত ভোটকর্মীদের West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment স্কিমের আওতায় আনা হচ্ছে। মানে টাকা ছাড়াই চিকিৎসা হবে। West Bengal Health for All Employees and Pensioners, পেনশনার্সরাও কিন্তু এই সুবিধাটা পেতে চলেছেন, ক্যাশলেস মেডিকেল ট্রিটমেন্ট স্কিম। এর আওতায় নতুন করে রাজ্য আর্মড পুলিশ, আপনাদেরকে জানিয়ে রাখবো কারা কারা সুবিধা পাবেন। এর আওতায় নতুন করে রাজ্য আর্মড পুলিশ, তাছাড়া কলকাতা পুলিশ, তাছাড়া রাজ্য পুলিশ, হোমগার্ড সবাই কিন্তু এর আওতায় আসবেন। পাশাপাশি driver, first level checking, E V M commissioning, ভোটের দিন এবং ভোট পরবর্তী গণনার দিন বিইএল, ইসিআইএল ইঞ্জিনিয়াররাও কিন্তু এই স্কিমের আওতায় আসবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটকর্মীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই নোটিশ জারি করা হয়েছে, কারণ ভোটের দায়িত্বে থাকতে হয় সরকারি কর্মীদের। এমনিতেই গরমের তাপদাহ আর ভোটের সময় যদি কোনো কর্মী অসুস্থ বোধ করেন, তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে সরকারকে, এমনই দাবি কিন্তু করেছিলেন শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর মহাশয়। অবশেষে এই দাবিটা সরকার মেনে নিয়েছে এবং এই দাবি মেনে নেওয়ার পর নবান্ন থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। এই দাবি মেনে নেওয়াটা অনেক খুশি করেছে সরকারি কর্মচারীদের। এভাবেই ডিএ বৃদ্ধি যদি লোকসভা নির্বাচনের আগে করা হতো, তাহলে তো সোনায় সোহাগা হতো সরকারি কর্মীদের। এখন সেই অপেক্ষাই করছেন রাজ্য সরকারি কর্মীরা যে এই দাবিটা যেমন মেনে নিয়েছে, ডিয়ারনেস অ্যালাউন্সের দাবিটায় কবে সরকার মেনে নেবে। দেখা যাক সেই দিন কবে আসে, আপনাদেরকে আমরা আপডেট দিতে থাকবো। আপনারা Smart duniya র পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ।